এক সময় এক ছোট পাহাড়ি গ্রামে রবিন নামে এক রাখাল ছেলে থাকত। সে খুব সৎ ও পরিশ্রমী ছিল। প্রতিদিন সে সকালে উঠে তার ভেড়ার পাল নিয়ে পাহাড়ের ঢালে যেত। চারদিকে ছিল সবুজ ঘাস, পাখির ডাক আর নীল আকাশ। রবিনের কাছে এই প্রকৃতি ছিল তার সবচেয়ে বড় বন্ধু। একদিন দুপুরে প্রচণ্ড গরম পড়েছিল। রবিন এক গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছিল। ঠিক তখনই সে দেখল, ঝোপের ভেতর থেকে একরকম সোনালি আলো বের হচ্ছে। কৌতূহলী হয়ে সে কাছে গিয়ে দেখল, মাটির নিচে লুকানো এক জলজলে পাথর। পাথরটি যেন নিজের আলোয় ঝলমল করছে। রবিন সেটা হাতে তুলতেই নরম এক কণ্ঠ ভেসে এলো, রবিন, আমি এক আশ্চর্য পাথর। যদি তুমি আমাকে সৎ কাজে ব্যবহার করো, আমি তোমাকে আশীর্বাদ দেব। কিন্তু যদি তুমি লোভ করো, আমি তোমার কাছ থেকে চিরতরে হারিয়ে যাব। রবিন অবাক হলেও ভয় পেল না। সে বুঝল, এটা ঈশ্বরের কোনো দান হতে পারে। সেই দিন থেকে রবিন পাথরটির শক্তি ব্যবহার করে গ্রামের গরিব মানুষদের সাহায্য করতে লাগল। যার ঘরে খাবার নেই, সে সেখানে চাল ডাল পৌঁছে দিত। যার ঘর বৃষ্টিতে ভিজে যায়, সে তাদের ঘর মেরামত করিয়ে দিত। গ্রাম জুড়ে রবিনের নাম ছড়িয়ে পড়ল, দয়ালু রাখাল রবিন। কিন্তু একদিন গ্রামের এক লোভী ব্যবসায়ী, নাম রঘুমাল, বিষয়টি জানতে পারল। সে ভাবল, এই পাথর থাকলে আমি ধনী হয়ে যাব। রাতে সে চুপি চুপি রবিনের ঘরে ঢুকে পাথরটা চুরি করল। পরের দিন সকালে রবিন পাথর হারানোর কথা জানতে পেরে খুব কাঁদল। তবু সে মন খারাপ না করে বলল, যদি আমি ভালো কাজের জন্য এটা ব্যবহার করে থাকি, পাথর আবার আমার কাছে ফিরে আসবে। অন্যদিকে রঘুমাল পাথর হাতে পেতেই বলল, আমাকে অনেক সোনা দাও। কিন্তু পাথর হঠাৎ অন্ধকার হয়ে গেল। ঝড় বৃষ্টি শুরু হল, আর সে পথ হারিয়ে গভীর জঙ্গলে চলে গেল। গ্রামে আর কেউ তাকে কখনো দেখতে পায়নি। সেই রাতে রবিন ঘুমিয়ে পড়েছিল। হঠাৎ জানালার পাশে নরম আলো জ্বলল। আশ্চর্য পাথরটা ফিরে এসেছে। পাথর বলল, রবিন, তুমি প্রমাণ করেছ যে দয়া ও সততা সবচেয়ে বড় শক্তি। এখন আমি তোমার হৃদয়ে থাকব, বাইরে নয়। সেই থেকে রবিনের মুখে সব সময় হাসি থাকত। সে পাথরটি আর কখনো কারো কাছে দেখায়নি, কিন্তু তার কাজের আলো পুরো গ্রামকে আলোকিত করত।